নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে চিকেন ভুনা মাসালা করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক এই চিকেন ভুনা মাসালা করার জন্য কি কি লাগছে। এই চিকেন ভুনা মাসালা রুটি, পরোটা, ভাত, নান সব কিছুর সঙ্গে খুবই ভালো খেতে লাগে। এর জন্য আমি দেড় কিলো চিকেন নিয়েছি। এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, লঙ্কা পেস্ট দিলাম এক চামচ, আর সর্ষের তেল আমি এখানে এক চামচ প্রথম দিলাম, পরে আরও এক চামচ, দু চামচ সর্ষের তেল দিলাম, নুন দিলাম এক চামচ। এটা খুব ভালো করে আমি সব কিছু মশলার সঙ্গে চিকেনটা ভালো মাখিয়ে নেব। প্রত্যেকটা চিকেনের মধ্যে যেন মশলাটা যায় সেইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে সব মাখানো হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টা এইভাবে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে, একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল বেশ পরিমাণ মতন দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। এটা সর্ষের তেল দিয়েই বেশি ভালো লাগে, আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। চারটে বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু কালার ধরবে তখন এর মধ্যে আমি মশলাটা অ্যাড করব। পেঁয়াজটা হালকা একটু কালার ধরে গেছে, আমি এর মধ্যে দু চামচ আদা রসুন বাটা দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব আদা রসুনের গন্ধটা না যাওয়া পর্যন্ত। কাঁচা লঙ্কার পেস্ট আমি এক চামচ দিলাম। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কার ইউজ করব না, লাল গুঁড়ো যেটা গুঁড়ো লঙ্কা আছে, এই কাঁচা লঙ্কাতেই খুব সুন্দর কালার টেস্ট দুটোই ভালো হবে। গোলমরিচ গুঁড়ো সামান্য একটু দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো এখানে হাফ চামচ দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করছি, সেটাও হাফ চামচ দিলাম। দিয়ে সব মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
ধনিয়ার গুঁড়ো এক চামচ আর জিরার গুঁড়ো এক চামচ দিলাম। আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত, আর যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। আরও কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নেব। এখানে আমি কোনো জলও অ্যাড করব না। ভালো করে কষিয়ে আর ঢাকা দিয়ে এই যে মশলার যে গ্রেভিটা হবে বা মাংসের যে জলটা বেরোবে সেইটা দিয়েই এটা খুব সুন্দর হয়ে যাবে। আমি এক চামচ টক দই দিলাম। এই সময় ফ্লেমটা একদমই কমিয়ে রেখেছি। খুব অনবরত এটা নাড়তে হবে, তা নাহলে টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। আরও কিছুক্ষণ এইভাবে আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমি এবারে যে ম্যারিনেট করে রাখা যে মাংসটা আমি সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সঙ্গে মাংসটা আমি মাখিয়ে নেব। এইভাবে আমি পাঁচ ছ মিনিট কষিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি মিনিট চারেক হতে দেব, একদম কম আছে। ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেন থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
চিকেন থেকে তেল সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। কোনো জল অ্যাড করিনি, কিন্তু খুব সুন্দর একটা এখানে দেখুন গ্রেভিটা হয়েছে। আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে টেস্ট ততটাই বেটার হবে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি আরও তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিলাম একদম লো ফ্লেমে। ঢাকনাটা খুলে নিলাম। কোনো জল অ্যাড করিনি, কিন্তু দেখুন কত সুন্দর গ্রেভিটা। এই চিকেনটা করতে একটু পেঁয়াজটা বেশি লাগে, অপূর্ব টেস্টের। এটা অলমোস্ট হয়েই এসেছে। আর কিছুক্ষণ একটু আমি এইভাবে কষিয়ে নেব। আরও দু মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এখানে বোঝাই যাচ্ছে না যে আমি কোনো জল অ্যাড করিনি। দারুণ সুন্দর গ্রেভি হয়েছে। এইভাবে বানিয়ে যদি বাড়ির সবাইকে দেন তারা দারুণ খুশি হয়ে খাবে। আমি হাফ চামচ গরম মশলা অ্যাড করলাম আর কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ফ্লেমটা একদমই অফ করে দিয়েছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। আমি প্লেটের মধ্যেই এটা নিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।